আসসালামু আলাইকুম সবাইকে, ব্যাকয়ার্ড গার্ডেন থেকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আমার চ্যানেলে যারা আজকে নতুন এসেছেন, যদি ভালো লাগে আমার ভিডিওগুলো লাইক দিয়ে এবং সাবস্ক্রাইব করে আমার সাথে অ্যাড হয়ে যাবেন। আমার গার্ডেনের উপরে ভিডিও পাবেন বা অন্যান্য ভিডিও দেখতে পারবেন যদি আমার সাথে অ্যাড হয়ে যান। তো যারা পুরাতন আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করার জন্য। প্রিয় বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এই বীজগুলো হচ্ছে সজনে ডাঁটার। তো ইংলিশে এটাকে moringa বলা হয়। মোরিঙ্গাতে কি পরিমাণ হেলথ বেনিফিট আছে আপনারা অনলাইনে সার্চ করে দেখতে পারেন। আমাদের স্বাস্থ্যের জন্য এই moringa বা সজনে ডাঁটা খুবই খুবই উপকারী। এটা যেমন ডায়াবেটিসের জন্য উপকারী, হাই ব্লাড প্রেশার যাদের আছে, কোলেস্টেরল যাদের আছে, ক্যান্সার রোগী এবং অন্যান্য সব রকমের রোগের জন্য এই সবজিটি উপকারী একটি সবজি। এটাকে মেডিসিনাল ভেজিটেবল বলে হয়ে থাকে। এটাকে সুপার ফুড হিসাবে রিসার্চে বলা হয়েছে, সুপার ফুড বা মিরাকল ফুড। এটার মধ্যে এমন কোনো কিছু বাকি নেই যে নেই। আপনারা নিয়মিত খাদ্য তালিকায় এই সজনে ডাঁটা বা সজনে ডাঁটার পাতার জুস রাখতে পারেন, শাক ভাজি করে খেতে পারেন অথবা ভর্তা করে খেতে পারেন নিয়মিত। যারা অসুস্থ আছি, যেমন ডায়াবেটিস, কোলেস্টেরল, হার্ট অ্যাটাকের, হার্ট ডিজিজের রোগী, ক্যান্সারের রোগী, আপনারা খাবেন নিয়মিত। আপনি বুঝে নেবেন আপনার কতটুকুন দরকার। আর যারা রেগুলার পারসন, আপনারাও একটা হিসাব আছে যে আমরা খাবারে কতটুকুন খেতে পারি, ততটুকুনই খাবো। লাইক অনেক অনেক খেয়ে ফেলবো একদিনে, আপনার ব্লাড সুগার একদম ডাউন হয়ে যাবে। এগুলা কিন্তু মেডিসিনাল ফুড, ভেজিটেবল, তো খুবই বি কেয়ারফুল। তো পরিমাণটা জাস্ট একটা রেগুলার মিল বা লাঞ্চ, ডিনার, যেটাতেই আপনি যতটুকুন খাবেন, একটা মিলে কতটুক আসে, টিস্পুন ফুল অথবা অল্প একটুখানি ভর্তা নিতে পারি, অথবা এই পরিমাণ এতটুক শাক ভাজি খেতে পারি। আমি এতগুলো করে খাবো না যেটা নাকি আমার শরীরের জন্য ক্ষতি হবে। আপনি ডায়াবেটিসের রোগী যারা, অবশ্যই তার বাসায় একটা মেশিন আছে, খেয়ে দেখবেন প্রতিদিনই আপনার ব্লাড সুগারটা মেপে দেখবেন কমেছে কিনা। সুগার যদি বেশি ডাউন হয়ে যায় তাহলে তো জানেনই অনেক শরীর কাঁপবে, অন্যরকম লাগবে। তো বেশি খাবেন না। এটা হচ্ছে অল্প পরিমাণে আপনার যেটা মানে আমার যতটুকুন দরকার ততটুকুনই খাবো, বুঝে বুঝে খেতে হবে। রেগুলার খেলে শরীর স্বাস্থ্য, ভাইটামিনের যত রকমের ঘাটতি এই পূরণ হয়ে যাবে। আপনারা ভাইটামিন শপে যেয়ে দেখতে পারেন যে ক্যাপসুল আকারে এই মোরিঙ্গার পাউডার বিক্রি করে, এভরিডে একটা করে ক্যাপসুল খেতে পারে একটা মানুষ। তো সেইভাবে আপনারা লিমিট করে খাবেন। আপনি ডালে দিয়ে সজনে ডাঁটাটা চিবিয়ে খেতে পারেন, 4-5টা ডাঁটা এরকম আর কি। পাতাটাও খেতে পারেন এরকম, 2-4 লোকমা ভর্তা, শাকভাজি এভাবে খেয়ে যাবেন, অথবা জুসের সাথে রসটা খাবেন। ইনশাল্লাহ এই বড় বড় ডিজিজ থেকে যারা ভুগছি ইনশাল্লাহ সুস্থ হয়ে যাব। তো আপনারা এই নিজের বাসায় আমি বলবো যে একটা সজনে ডাঁটার গাছ লাগান টবে। গ্রীষ্মপ্রধান দেশে তো 12 মাসই এটা গাছটা হবে, 12 মাসই সজনে ডাঁটা লাগাবেন, পাতা, ফুল, ফল সবই খেতে পারবেন। আর আমরা যারা শীতপ্রধান দেশে আছি আমরা টবে লাগাবো, গাছ মরে না। আমার এই গাছগুলো 3 বছরের গাছ থেকে হয়েছে এই ডাঁটাগুলো। এই বছর এই পুরাতন গাছে বাম্পার ফলন হয়েছিল সজনে ডাঁটার আমার। তো আপনারা টবে লাগাবেন, গাছ মরবে না। যে রেগুলার গাছে যেরকম যত্ন দেন ঠিক তেমনটাই। অতিরিক্ত পানিও দেওয়া যাবে না, পচে যাবে গোড়া, খুবই সফট টাইপের গাছ। তো আপনারা টবে লাগাবেন, এটাই বলবো আর কি। দেখতে পাচ্ছেন একদম শুকিয়ে গাছ থেকে পাকা বীজ নামিয়েছি, ঝনঝনে একদম। এগুলো বীজের জন্য রেডি হয়েছে। আপনারা যারা বীজের জন্য আগ্রহী এই আমেরিকাতে, আমার সাথে ইনবক্স করতে পারেন আমার মেসেঞ্জারে, যে সেম নামেই আপনারা সার্চ দিলে পেয়ে যাবেন। তো ওখানে নক করলে আমি বীজ পাঠিয়ে দিব। অনেকে নক করেছেন বীজ লাগবে, তো বীজগুলো আমি সংরক্ষণ করছি সবারই জন্য। অনেকেই সজনে ডাঁটার বীজ পাচ্ছেন না, আমার কাছে আছে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ বীজ আমি দিতে পারবো। লিমিটেড, যারা আগে করবেন তাদেরকেই দিব আগে।
এই যে দেখতে পাচ্ছেন এখানে আছে, বেশ অনেকগুলোই আছে, 40-50টা হবে হয়তো বা, গুনে দেখব। তো যাই হোক, প্রিয় বন্ধুরা, বাড়িতে একটা গাছ লাগাবেন এবং প্রতিদিন খাদ্য তালিকায় রাখবেন, সবাই অল্প স্বল্প করে খাবেন, তাহলে ভাইটামিনটাও খেতে হবে না। ভাইটামিনের পিছনে টাকা না ফেলে এই ধরনের শাকসবজি, ফলমূল, লতাপাতা খেয়ে আমরা কিন্তু অনেক সুস্থ থাকতে পারি এভরিডে যদি খাই। তো আল্লাহ সবাইকে ভালো রাখুন, এটাই কামনা করি। তো আজকের মতো আমি বিদায় নিব, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। যারা নতুন আছি আবারও বলছি ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।